আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Guys, welcome to my official YouTube channel Sabim Mahfuz SAMI and this is my another blog video. Guys, আজকের ব্লগের মূল উদ্দেশ্য হলো আজকে আমাদের বাসার পাশে, মানে আমার সামনে গোরস্থানের সামনে যে মসজিদটা, আলিপুর গোরস্থান জামে মসজিদ, সেখানে হলো আজকে শীত যেহেতু পরে চলে আসছে, সো এখন অনেক মাহফিল হবে, অনেক ওয়াজ হবে। সো আজকে তেইশ তারিখ, আজকে হলো ওইখানে ওয়াজ, তেইশ ডিসেম্বর। সো সোহান আছে আমার সাথে, কিন্তু ওকে ক্যামেরার সামনে আমরা আনতেছি না, আমরা যাবো সেখানে, সেই ওয়াজ মাহফিলে যাবো এবং ওয়াজ মাহফিলে কিছু দৃশ্য আপনার সাথে শেয়ার করব। এবং আমাদের ইউটিউব চ্যানেলে শর্টে একটা ভিডিওতে এক কে প্লাস ভিউ আসছে, সে উপলক্ষে কিছু খাওয়া দাওয়া হবে, সোহানের খাওয়া দাওয়া খাওয়াবো, এর জন্য এই ব্লগটা আজকের। আর গাইস, আমি খুবই অসুস্থ, তার কারণে ব্লগ রেগুলার আবার আসতেছে না, কয়েকদিন পর পর আসতেছে। আমার ঠান্ডা সমস্যা, কাশি কাশি অনেক, বাচ্চা সুস্থ হলে আবার রেগুলার ইনশাল্লাহ ব্লগ আসবে। সো আপনারা সাথে থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। সো গাইস, আমরা সেখানে যাই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করি। সো আপনারা ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। আর এমন আছে এই ওয়াজ নেই দুইটা তিনটা ব্লগ আসতে পারে, হ্যাঁ বলা যাচ্ছে না, ওয়াজ নেই দুইটা তিনটা ব্লগ আসবে ইনশাল্লাহ। তো আপনার সাথে থাকেন, let's go.
আমরা ওয়াজ মাহফিলে চলে আসছিলাম, আর এই মাহফিলে এসে একটা মজার ঘটনা ঘটছে। সেটা হলো আমি আর সোহান কখনোই দুজনে একজন আইডিয়া করিনি যে মাহফিলে এত লোকজন হবে। বলতে গেলে আমাদের এইখানে মাহফিল প্রত্যেক শীতের ভিতরে মাহফিল হয়, বাট এত লোকজন কখনো হয় নাই। সো এটা দেখে খুবই সারপ্রাইজ হয়েছি সোহান আর আমি। যেমন লোক সেমন দোকানপাট এবার অনেক বসছে। সো গাইস, এটা কিন্তু অনেক আগের ব্লগ, আপ দিতে দিতে দেরি হয়ে গেছে, আপ পরে দেওয়া লাগতেছে বা পরে দিতেছি আমার খেয়াল নাই, ভয়েসও পরে দেওয়া লাগতেছে, ভয়েস দিতেছি যে অনেক পরে ভয়েস দিতেছি এবং আপও দিতেছি অনেক লেটে, যার কারণে আমি খুবই খুবই স্যাড। আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আপনারা এই ভুলটা দেখবেন। আর গাইস, ব্লগগুলো কীরকম লাগে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর লাস্ট টাইমে সোহান ডে একটা ট্রিট দেই ছোটোখাটো। সো ব্লগটা বেশি একটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।